ভিডিও শুরুতে আমরা লিলি নামের একটি মেয়েকে দেখতে পাই যে তার সৎ বাবার কাছ থেকে পালিয়ে এসেছে আর এখন সে তার বয়ফ্রেন্ড নীলের সাথে একটি জঙ্গলে আছে লিলি তার বাবাকে ফোন করতে চায় কিন্তু নীল তাকে বাধা করে এবং বলে তাকালে হবে না ভরসা রেখে নিজেদের আমাদের সামনে এগিয়ে যেতে হবে এরপর তারা আবার সামনে এগোতে থাকে তারা বুঝতে পারে তাদের কাছে থাকা পানি শেষ হয়েছে চারপাশে অন্ধকার হয়ে আসতেছে তাই তারা আজ সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয় লিলি তাবু লাগায় এবং নীল খাবার পানি খোঁজার জন্য যায় তখনই লিলি দেখতে পায় নীল তার মোবাইল নিয়ে গেছে যা দেখে লিলি হতাশ হয় এবং সারা রাত নীলের জন্য অপেক্ষা করে কিন্তু রাত পেরিয়ে সকাল হলেও নীল সেখানে আসে না না লিলি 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 আরও ভেঙে পড়ে কোনো উপায় পেয়ে সামনে এগোতে থাকে যাবার সময় পশুর ভয়ঙ্কর শব্দ শুনতে পায় তাই সে দৌড়ে পালায় সামনে যেতে সে একটি বাড়ি দেখতে পায় মেটি দৌড়ে সেই বাড়িতে যায় এবং দরজায় শব্দ করে দরজায় শব্দ হতে সেখানে একটি লোক আসে যার নাম ইভেন লোকটি তাকে ভেতরে আসতে বলে লিলি লোকটি কাছে তার মোবাইল চায় যেন সে তার বাড়িতে ফোন করতে পারে লোকটি তার সাথে এমন ব্যবহার করে যেন সে লিলিকে আগে থেকে চেনে লোকটি তাকে বলে প্রথমে রেস্ট নাও তারপরে ফোন করিও লোকটি তাকে পানি খেতে দেয় লোকটির এমন ব্যবহার তার কাছে আজব লাগে তাই সে চলে যেতে চায় কিন্তু লোকটি তাকে আটক করে এবং তার এমন ব্যবহারের জন্য তার কাছে ক্ষমা চায় লোকটি তাকে বলে বাহিরে অনেক বিপদ আছে তাই এই বাড়ি তার জন্য অনেক নিরাপদ লিলি মনে করে লোকটির খারাপ উদ্দেশ্য আছে তাই সে চলে যেতে চায় লোকটি তাকে জোর করে একটি রুমে আটকে রাখে রুমের ভিতর প্রবেশ করতেই লিলি অনেক হারানো মানুষের খবরের কাগজ দেখতে পায় এবং মনে করে হয়তো এই লোক তাদেরকে শেষ করেছে এই সব দেখে মেটি শিখান থেকে পালানোর রাস্তা খুঁজতে থাকে কিন্তু কোনো রাস্তা পায় না মেটি শিখানেই বসে পড়ে আর ভাবে হয়তো সে এখানেই শেষ হয়ে যাবে অন্যদিকে লোকটি তার বাড়িতে সুরক্ষা সিস্টেম চালু করে যেন কেউ বাড়ির বাহিরে যেতে না পারে কিছুক্ষণ পর লোকটি তার জন্য খাবার নিয়ে আসে কিন্তু লিলির কথা শুনে লোকটি রেগে যায় লিলি লোকটিকে বলে তাকে ছেড়ে দেওয়ার জন্য লোকটি তাকে নিচে নিয়ে আসে এবং তাকে সেখানে রেখে যায় লোকটি তার বাড়ির গেট ভালো করে আটকায় রাতে ঘুমানোর জন্য লোকটি তাকে বিছানা দেয় এবং খাবার দেয় পরের লোকটি রাতে পরের দিন তার সাথে দেখা করতে আসে লোকটি তার ভাইকে বলে তার মেয়ে আবার তার কাছে ফিরে এসেছে আর নিচের রুমে ব্যায়াম করতে আসে তখনই আমরা জানতে পারি লোকটির মানসিক সমস্যা আছে লোকটির ভাই তাকে বলে ভালো ডক্টর দিয়ে চিকিৎসা করার জন্য যা শুনে লোকটি অনেক বিরক্ত হয় কারণ সে মনে করে তার কোনো সমস্যা নেই এরপর লোকটির ভাই সেখান থেকে চলে যায় আর লোকটি মেয়েটির কাছে আসে এবং বলে তার সা তার সাথে দেখা করতে এসেছিল কোনো উপায় না পেয়ে লিলি সিদ্ধান্ত নেয় সে নিজেই লোকটির মেয়ের মতো ব্যবহার করবে এবং সে লোকটির সব কথা শুনবে লোকটির মানসিক সমস্যা বৃদ্ধি পাওয়ার কারণে সে সম্পূর্ণ লিলিকে তার মেয়ে মনে করে যা দেখে লিলি তার সব কথা শুনে এবং লিলি লোকটিকে বাবা বলে ডাক দেয় সেই রাতে লিলি মেয়েটির ছবি দেখে এবং সে মেয়েটির একটি ডায়েরি পায় যা পাবার পর লিলি জানতে পারে লোকটির স্ত্রী গাড়ি দুর্ঘটনায় মারা গেছে আর লোকটির মেয়ে তার মায়ের মৃত্যুর জন্য তাকে মনে করে এবং তাকে থেকে চলে যায় যার কারণে লোকটির সমস্যা হয়। একদিন করার সময় লিলি লোকটিকে আক্রমণ করে। কিন্তু এর বিপরীতে লোকটি তাকে কোনো কিছুই বলে না যা দেখে লিলি তার কাছে ক্ষমা চায় খাবার খাওয়ার শেষে তারা লুকোচুরি খেলতে চায় তখনই মেটি পায়ে আঘাত পাওয়ার নাটক করে যেন সে সম্পূর্ণ ডায়েরি পড়তে পারে সময়ের সাথে সাথে লিলি এবং লোকটির মাঝে ভালো সম্পর্ক গড়ে ওঠে পরের দিন লিলি যখন বাহিরে আসে তখন লোকটি তাকে বাহিরে যেতে নিষেধ করে কারণ আজকে তার জন্মদিন তাই লোকটি তাকে একটি মোবাইল উপহার দেয় এরপর থেকে লিলি তাকেই বাবা মানে এবং তার সাথেই থাকে